নমস্কার বন্ধুরা, মিঠু হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ দেখাবো ওলার আলু দিয়ে একটা তরকারি। আমি যেভাবে করছি এই টিপসগুলো ফলো করলে, এইভাবে করলেই দেখবেন ওলার আলু তরকারি খেতে কত ভালো লাগে। এত গরমের মধ্যে তো আমাদের কিছু একটা করে খেতে হবে। এবার এটাই নানান রকমভাবে করার চেষ্টা করছি। তাহলে আপনারা দেখুন আমি এই রান্নাটা কীভাবে করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওল আর আলু সিদ্ধ করার জন্য প্রথমে আমি কিছুটা ওল কেটে নিয়েছি। দেখুন, চওড়া চওড়া করে ওলগুলোকে কেটে নিয়েছি। এর সঙ্গে কিছুটা আলু কেটে নিয়েছি। দুটো একসঙ্গে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে এসেছে, সেই জন্য একসঙ্গে ওল আর আলু আমি এখানে 5 মিনিট মতো সেদ্ধ করে নেব। ওল আর আলু সেদ্ধ করে তুলে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে, সেই সময়ের মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, সেই সময়ের মধ্যে কুচানো রসুন দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম। একই সঙ্গে সব নিয়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। সব দিয়ে আবার 1 মিনিট মতো ভেজে নেব। সব মশলা একসঙ্গে ভেজে নিতে নিতেই এর মধ্যে ওল আর আলুটা ঢেলে দিলাম। ওল আর আলুও একসঙ্গে ভেজে নিচ্ছি। এবার নাড়াচাড়া করতে করতে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে, সেই সময়ের মধ্যে জল দিয়ে দেবো।
আমি এখানে 1 কাপ পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে ওল আর আলু দুটো জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইভাবে 5 মিনিট মতো হবে। আস্তে আস্তে যখন মাখা মাখা হয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। ফুল সেদ্ধ হয়ে গেছে, পরে দেখবো কতটা হয়েছে। ওল আর আলু দুটো আগেই সেদ্ধ করা হয়েছিল বলে খুব বেশি সময় লাগলো না, তার মধ্যে তরকারিটা হয়ে গেল। এরপর আমি এর মধ্যে গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে এবার নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা রেডি করে ফেলেছি। এবার এটা একটা পাত্রে তুলে নেব। রান্নাটা রেডি করে ফেললাম, তাই এবার এটা একটা পাত্রে তুলে ফেলছি। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো হয়। যদি ভালো লাগে অবশ্যই এইভাবে আপনারা করবেন আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন কেমন খেতে হলো।